এই যে দেখছেন এখানে কাণ্ডে ক্ষত জায়গা, এখান থেকে দারুচিনি উঠিয়ে নেওয়া হয়েছে। এই যে কাণ্ডের বাকল, সেই বাকলটাই দারুচিনি, আর এটা হচ্ছে দারুচিনি গাছ। দারুচিনি রান্নাঘরের এক টুকরা জাদু। এর সুগন্ধে ভরে ওঠে সকালবেলার চা, শীতের হালকা উষ্ণতা আর উৎসবের মিষ্টি মুহূর্ত। দারুচিনির ছোঁয়ায় খাবার পায় নতুন প্রাণ, মন পায় নতুন সুরভি। এই যে মুখে দিয়ে খেয়েছি, একদম আপনারা যে দারুচিনি খান তার ফ্লেভার এবং মিষ্টতা সেম। প্রাচীন চিকিৎসকরা একে বলতেন প্রকৃতির ঔষধের রাজা, যা রক্তে শর্করা সামলায়, ব্যথা প্রশমিত করে আর শরীরের ক্লান্তি মুছে দেয় নিঃশব্দে। এক চিমটি দারুচিনি যেন শুধু মশলা নয়, জীবন রসের এক মধুর ছোঁয়া। এর বোটানিক্যাল নাম হচ্ছে Cinnamomum zeylanicum। দারুচিনি শুধু মশলা নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। দারুচিনিতে থাকা সিনামালডিহাইড ও পলিফেনল যৌগ ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করতে সহায়তা করে, তাই এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। দারুচিনির তেলে ইউজিনল ও সিনামালডিহাইড থাকায় ব্যাকটেরিয়া ও ভাইরাস, ছত্রাক ধ্বংস করে। মুখের দুর্গন্ধ, ত্বকের ফাঙ্গাল ইনফেকশন সারাতে এটা অত্যন্ত কার্যকরী। দারুচিনি শরীরের প্রদাহ ও ব্যথা কমায়, বাতের ব্যথা, মাথা ব্যথা এবং পেশির টান সারাতে অত্যন্ত সহায়ক। রক্তের bad cholesterol LDL কমিয়ে দেয় এবং গুড কোলেস্টেরল HDLকে বাড়িয়ে দেয় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এর সুগন্ধ ও রাসায়নিক উপাদান সিনামিক অ্যাসিড মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে মনোযোগ বৃদ্ধি ও স্মৃতিশক্তি এবং মানসিক সতেজতা বৃদ্ধি পায়। খাবারের পর সামান্য দারুচিনি হজমে অত্যন্ত সাহায্য করে, পেটের গ্যাস কমাতে সাহায্য করে, ক্ষুধা বাড়াতে সাহায্য করে। দারুচিনি যতই উপকারী হোক, ব্যবহারে কিছু সতর্কতা জানা অত্যন্ত জরুরি। প্রতিদিন যদি আধা চা চামচের বেশি খেয়ে ফেলেন, তাহলে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। দারুচিনি জরায়ুকে উত্তেজিত করতে পারে, তাই প্রেগন্যান্সিতে এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই খাওয়া উচিত নয়। দারুচিনি রক্তের শর্করা ও রক্তচাপ কমিয়ে দেয়, ফলে অন্যান্য ওষুধের সাথে, রক্তচাপ কমানোর অন্যান্য ওষুধের সাথে যদি দারুচিনিও আপনি খেতে থাকেন, তাহলে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং রক্তচাপ কমানোর কোনো ঔষধ সেবন করার সময় অবশ্যই দারুচিনি খাওয়া থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, অল্প দারুচিনি ঔষধ সুধা, বেশি খেলে বিষের ধারা। অনেকেরই হয়তো দারুচিনি গাছের সাথে পরিচিতি নাই। আজকে এর ঔষধি গুণ এবং এর পরিচিতি সম্পর্কে আপনাদের জ্ঞাতার্থেই তুলে ধরা হলো।